তো চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকে ব্লগে কি কি থাকছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে হলো বাজারে গেছিলাম, কি কি বাজার করে আনলাম মাসের বাজার, তো সেটাই হলো এখন আমি সব কিছু গুছাইতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় আমরা ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটাতে হলো আমি সকালে আমি আর খুকুমনি হলো বাজারে গেছিলাম। তো বাজার থেকে কি কি নিয়ে আসলাম, আনছি যে এখানে আদা আনছি, গত মাসে আনছিলাম আদা, এখন দাম কম দেখে বেশি করে নিয়ে আসছি, ফ্রোজেন করে রাখবো। আলু আনছি, ডাল, মিঠাই, শীতের দিন মিঠাই নিয়ে আসলাম, ডিম, এখানে মাছও নিয়ে আনছি, আনছি হলো বিরিয়ানি মশলা, আর এই যে লবণ, মানে যা যা লাগে।
মা পেঁয়াজ।
এখানে মুরগিটা রাখছি, এই যে এখানে মাছ, রসুন আমার শেষ হয়ে গেছে, গত মাসে যা আনছিলাম এটাও আনলাম।
পেঁয়াজ।
এখানে আনছি পোলার চাল। তো এগুলো আমি এখন সব এক এক করে গুছাই। ওই যে এখানে নিয়ে আসছি আপনার 8 কেজি আটা নিয়ে আসলাম। এখানে নতুন মটরশুঁটি রাস্তায় আসার সময় দেখলাম বাজারে খুব সুন্দর, তো এটাও কিনে নিয়ে আসলাম। তো ফার্স্টে হলো আমি এখানে জালিগুলো নিছি, সাইড করে রেখে দিই, শুকনা বাজারগুলো আলাদা। এখানে আদাগুলো নামায় রাখতেছি, এগুলো সময় করে কাইটা পরে হলো রাইখা দিই, কারণ এখন হলো আদা 100 টাকা কেজি, আর কিছুদিন পরে আবার দাম হয়ে 250-300 টাকা চলে যায়, তখন তো হলো অনেক মুশকিল। তো এবার ভাবতাছি রসুন আর আদা কম দাম থাকতে থাকতে ফ্রোজেন করে রেখে দিলে 4-5 মাস অন্তত চলা যায়। তো বুদ্ধিটা কেমন হইতেছে একটু কমেন্ট করে জানায়েন আপনারা। একটু বুদ্ধি না খাটাইলে আজকালকার দিনে চলা যায় না।
বলছি লুডুস আছে।
নুডলস আছে দেখে তো আনলাম না। তো হুইল পড়ে এই এখন থুই, পরে ঠিক করবো না।
কে আমি দেখাই দিয়েছি না, আমি কি ঘরে এমনি আসছিলাম, আমি ঘরে যাওয়ার বসে এমনি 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 মুছি।
তো এদিক দিয়ে কলি শাক কেটে নিছে, এই যে পেঁয়াজ, তারপরে আদা দিছে, আর এদিক দিয়ে যে ডিম
ওই দেখি শয়তানি শুরু করছে, কারণ কে তুই মোবাইল
ভাবি সব কিছু গোছাইলো। আর এই যে কলি শাক কেটে নিছে চিকন করে, দেখেন সুন্দর করে। আর এদিক দিয়ে যে মুরগিগুলো নামাবে, তো মাসের বাজার করে নিল। আর এদিক দিয়ে মাছ ভেঙে রান্না করতেছে, আর ওদের জন্য রুই মাছ ভুনা করবে। মটরশুঁটিটা এখন বেছে রেখে দিব।
ছাড়বো বড় করে করে ছাড়বো।
হ্যাঁ, 80 টাকা কেজি এখন মটরশুঁটি।
80 টাকা কতদিন হইব? 80
এদিক দিয়ে কমলা পামনা কালকে আসবে।
ইয়া পাট খায় না,
এদিক দিয়ে মটরশুঁটি চলতেছে, এই যে মটরশুঁটি আনছি, এগুলো ছুলে নিতেছি। দেখেন এই যে আবার এই যে খোসা, এই যে দেখুন এগুলোর ওজনই চলে আসছে।
সোলাই পাওয়া যায় তো,
চলো এখন কয়জনে বিয়া করবো। ওই যে গিজার চালু করে দিয়েছি, এবার গোসল করে দিয়ে
গরম হয়ে গেল পানি।
রাখো।